প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি সহজ কিছু টিপস। সেই টিপসগুলো গুণ করার এবং ভাগ করার জন্য। দেখো, আমি প্রথমে লিখেছি দশ, একশত, এক হাজার, দশ হাজার, এরকম সংখ্যা দিয়ে গুণ এবং ভাগ করার সহজ কৌশল। দেখো, আমি প্রথমে লিখেছি তিনশত পঁয়তাল্লিশ গুণন দশ। এখন তিনশত পঁয়তাল্লিশ গুণন দশ, এটাকে আমরা সহজে গুণ করতে পারি। সহজে গুণ করার জন্য আমরা এক দিয়ে এক এই সংখ্যা, এক দিয়ে যে কোনো সংখ্যার গুণ করলে ওই সংখ্যাটাই হবে। সুতরাং আমরা প্রথম যদি এক দ্বারা তিনশো পঁয়তাল্লিশকে গুণ করি তাহলে তিনশো পঁয়তাল্লিশই হবে, কিন্তু এই দশের জন্য জন্য একটা শূন্য বেড়ে যাবে। অর্থাৎ আমরা সহজে বলতে পারি যে দশ দিয়ে গুণ করলে যে কোনো সংখ্যাকে ওই সংখ্যার সাথে শুধু একটি শূন্য বসালে হয়ে যাবে। যেরকম তিন, চার, পাঁচ, এই সংখ্যাটা লিখে দশের জন্য একটা শূন্য, অর্থাৎ দশের সাথে একটা শূন্য থাকার কারণে একটা শূন্য, আবার দুইটা শূন্য হবে। অনুরূপভাবে ছয় হাজার একশত উনচল্লিশ গুণন এক হাজার, তাহলে আমরা লিখতে পারি ছয় হাজার একশত উনচল্লিশ এর সাথে এক হাজারের তিনটা শূন্য থাকার কারণে ছয় হাজার একশত উনচল্লিশ লিখে আমরা তিনটা শূন্য বসিয়ে দিলেই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। এক হাজার একশত এগারো এর সাথে দশ হাজার গুণ থাকার কারণে দশ হাজার সংখ্যাটির সাথে চারটি শূন্য থাকার কারণে আমরা একশত সরি এক হাজার একশত এগারো লিখে চারটা শূন্য বসাতে পারি। এইভাবে করলেই তোমার কোনোদিন আর এরকম গুণ করা ভুল হবে না। এখন তো দেখালাম গুণ, এরপর আমরা দেখাবো ভাগ। ভাগটা ঠিক এরকমই, যেরকম আমরা তিনশো পঁয়তাল্লিশ লিখেছিলাম গুণের বেলায়, এখানে ভাগ চিহ্ন দিয়ে যদি দশ দেই তাহলে দশ থাকার কারণে আমরা দশ থাকলে এক গড় বামে একটা কমা বসাবো, অর্থাৎ তিনশত পঁয়তাল্লিশ দশ থাকার কারণে আমরা এখানে একটা কমা বসিয়ে দিব। এই কমা বসালে হয়ে যাবে ভাগফল চৌত্রিশ ভাগশেষ পাঁচ। প্রত্যেকটা সংখ্যা এভাবে করলেই তোমার কখনো ভুল হবে না। আমি আরেকটা দেখাচ্ছি, তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে দেখাচ্ছি, নয় পৃষ্ঠায় এরকম অঙ্ক আছে। তিন হাজার আটশত বাহাত্তর ভাগ একশত। তাহলে আমরা এটা একশত থাকার কারণে দুই গড় বামে কমা বসিয়ে কমা বসাতে পারি, আটত্রিশ কমা বাহাত্তর। তার মানে এখানে ভাগফল ভাগফল আটত্রিশ ভাগশেষ বাহাত্তর হবে। এইভাবে করলে তোমাদের সকল অঙ্ক একই নিয়মে হবে, যেগুলোর মধ্যে দশ, একশত, এক হাজার এবং দশ হাজার সংখ্যা এগুলো থাকবে। এভাবে করলে তোমাদের কখনো ভুল হবে না। যদিও কেউ বুঝতে না পারো তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের আবার বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন অন করে রাখবা, যেন পরবর্তী ভিডিও দিলে তোমরা সহজেই তাড়াতাড়ি সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাও। আল্লাহ হাফেজ।